আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের এই ব্লগ ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আরও একবার জানাই স্বাগতম। এই যে দেখছেন এখানে সুন্দর একটি সাদা জামা কামিজ। তো এই কামিজে বেশ সুন্দর করে হাতের কাজ করা হয়েছে। তো চার কোনা করে কেটে নেওয়া হয়েছে কালো সুতা দিয়ে, তারপর জলপাই কালার সুতা দিয়ে দেওয়া হয়েছে পাতা, আর মাঝখানে করা হয়েছে মাকড়সার ফুল। তো মাকড়সার ফুলটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, কাছ থেকে বেশ সুন্দর বোঝা যাচ্ছে, যদিও আমার ক্যামেরার রেজুলেশন খুব একটা ভালো না। তো তারপরেও যত দূর দেখানো সম্ভব আমি আপনাদের দেখানোর আর কি ব্যবস্থা করে দিচ্ছি, চেষ্টা করছি। দেখুন আসলেই কিন্তু এই ডিজাইনটা অসম্ভব সুন্দর হয়েছে। তো এই কাজের ড্রেসটি কিন্তু আমাকে একজন বলেছিল করে দিতে, তো তাকে আমি এটা করে দিয়েছিলাম। আর এর ফিনিশিংটা দেখে তার এতই পছন্দ হয়েছিল কি বলবো, সে এসে আমাকে আর একটা অর্ডার দিয়ে গেছে। তো আমি কিন্তু অনলাইনের চেয়ে অফলাইনে কাজের অর্ডার বেশি পাই, কেননা অনলাইন হয়তো বা দূর থেকে আমার করা কাজগুলো আপনাদের ভালোভাবে ভালো নাও লাগতে পারে, আর কাজের ফিনিশিংটা কেমন হচ্ছে সেটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন না বা বুঝতে পারছেন না। তো যার কারণে অনলাইনে অর্ডার আমি কমই পাই। কিন্তু কাঁথা বলুন আর জামা বলুন, মানে যাই বলুন না কেন, আমি অফলাইনে এগুলোর কাজ বেশি করি। হয়তো বা প্রত্যেকটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারি না, কেননা আমার ছোট দুটো বাচ্চা আছে, তারপর আমি কয়েকটা বাচ্চাদের প্রাইভেট পড়াই, তারপর সময় পেলে এই কাজগুলো করি। আর এছাড়াও কিন্তু একটা মায়ের হ্যাঁ একা সংসারের অনেক কাজকর্ম থাকে, আশা করছি আমার মা বোনেরা বুঝতে পারছেন। তো যাই হোক, কাঁথা সেলাইয়ের কাজগুলো যেহেতু একটু সময় বেশি লাগে, তো সেই জন্য আমি একজন কর্মী আর কি তৈরি করছি। তো তাকে আমি এই যে ভাইরাল কাঁথাটি কাজ আমি ওকে শেখাচ্ছি। তো শেখানোর জন্য প্রথমেই ওকে আমি কাপড় দেইনি, ওকে আমি বলেছি যে তুমি হচ্ছে একটা কাঁথা পেতে নাও কাপড় দিয়ে। তো এখানে আধা পুরাতন একটা শাড়ি ব্যবহার করা হয়েছে, এর উপরে ওকে আমি এই যে আয়না খোপ বলুন আর বিস্কিট খোপ বলুন, ভাইরাল, এটা এই কাঁথাটা কিন্তু খুবই ভাইরাল হয়েছে আমার চ্যানেলে। অন্যান্য ভিডিওর চেয়ে এই ভিডিওটা সবাই আসলে বেশি বেশি দেখেছে। তো এইটা যেহেতু সবার এত পছন্দ হয়েছে এবং এই অর্ডার এই কাঁথাটা ম্যাক্সিমাম মানুষই আমাকে অর্ডার করছে, কিন্তু হয়তোবা ব্যয়বহুল, যার কারণে অর্ডার কনফার্ম করছে না।
তারপর টাকাও অ্যাডভান্স দিতে ভয় পাচ্ছে। তো দেখুন, এই কাঁথাটা ও নতুন হলেও শেখানোর পর কিন্তু এত সুন্দরভাবে সেলাই করছে, কি বলবো, মাশাআল্লাহ, আমার কাছে অনেক ভালো লাগছে। কিন্তু এটা কিন্তু একদমই আয়না খোপ, মানে আমি যেটা করেছি সেটা না, এর ভেতরের ফুলটা একটু অন্যরকম হবে। আমি ভেতরে নয় মাছি দিয়েছি, আর ও সম্ভবত ওকে প্রজাপতি স্টাইলে মাছি শেখাচ্ছি এখানে। তো ডিজাইনটা আসলে করতে সময় লাগবে, আর এখন এই ডিজাইনটা ফুলফিল হয়নি, যার কারণে আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। তো দেখুন, আমি প্রথমে মাঝখানে একটা দিয়েছি, আর ওকে বলেছি এখানে তিনটা দাও, তারপরে দুটো, তারপরে একটা। মানে আমি কম থেকে বেশি দিয়েছি, আর ওকে বলেছি বেশি থেকে কম দিতে। আর ওর এই খোপগুলো কিন্তু অনেকটাই বড় বড় হবে আমার চেয়ে। তো যাই হোক, আমার এই নতুন কর্মীর জন্য সবাই দোয়া করবেন, ও যেন বেশ সুন্দর কাঁথা সেলাই করে, তাহলে ওরও আর্থিক দিক থেকে কিছু টাকা আর কি পাবে, এবং আমিও আমার একটি সহকর্মী হিসেবে একজনকে পাবো আর কি। যে কাজ আমি একা করতে পারি না, সেই কাজ তাকে নিয়েই এগোতে হবে। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর এই যে দেখুন, বিজনেসের কথা বলি, আসলে একটা গল্পে সফলতার গল্প কিন্তু সবাই শুনতে আগ্রহী হয়, কিন্তু একটা ব্যর্থতার গল্প শুনতে কেউ আগ্রহী হয় না। কেননা আমি এই যে কাঁথা সেলাই করছি, এটা হয়তোবা ইনভেস্ট কম, আমার পরিশ্রমের উপরে টাকাটা নির্ভর করছে। কিন্তু এই যে দেখুন, আমার সাহেব এখানে পাঁচ লক্ষ টাকা ইনভেস্ট করে এই তো খামারটি দিয়েছে। তো খামার থেকে কিন্তু সেভাবে কোনো আয় এখনও আসতেছে না। তো যাই হোক, ব্যবসায় লস লাভ দুটোই হবে। গতবার তো লস হয়েছিল অনেক, এবার কি হবে জানি না। তো খুচরা কয়েকটা নিতে এসেছিলাম। আসলে আমি কিন্তু শ্বশুরবাড়ি থাকি না, আপনারা সবাই জানেন। তো আমি যেখানে থাকি সেখান থেকেই আর কি পাঁচটা হাঁস কিনবে বলেছিল, তো সেজন্যই এখানে এসেছিলাম হাঁস কিনতে। তো হাঁসগুলো এখন জবি করে নিয়ে যাওয়া হবে। আর এই হাঁসের ব্যবসায় কিন্তু লাভ লস দুটোই আছে। তো আমাদের এবার দিয়ে দ্বিতীয়বারের মতো হাঁস উঠানো হয়েছে, কিন্তু এবারেও হয়তো বা লাভের মুখ আমরা দেখব না। জানি না আল্লাহ কবে আমাদের লাভের মুখ দেখাবে, কি আসলে দেখাবেই না তাও জানি না। তো যাই হোক, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর কিভাবে হাঁসের যত্ন নিলে, আসলে হাঁসের যত্ন নিতে তো কোনো দিক থেকে আমার সাহেব কমতি রাখে নাই, আর সব কিছুই ঠিকঠাক আছে, শুধু দামটা ভালো মতো আসছে না আর কি। পাইকারি বাজারে এই হাঁসের দাম খুবই কম।
তো যার কারণে আর লাভের পরিমাণটাও কমে গেছে। আর এখন কিন্তু আমার হাজব্যান্ডের দেওয়ার পর আশেপাশে অনেকজন খামার দিয়েছে, তো যার কারণে দামটা আরও অনেকাংশেই কমে গিয়েছে।
এরকম তো
তো যাই হোক, আমার হাজব্যান্ড তার মতো ব্যবসা করুক, আমি আমার মতো ব্যবসা করি, দুজনের ব্যবসায় দেখা যাক।
না, আমি এরকম
দুজনেই যদিও পাশাপাশি আছি, দূরে থেকেও টানটা ঠিকই আছে, কিন্তু তারপরেও দুজনের দুই রকমের ব্যবসা। আমি করতে চাচ্ছি কাপড়ের ব্যবসা, সে করতে চাচ্ছে খামারের ব্যবসা। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন যাতে আমরা দুজনেই আর কি কিছুটা হলেও এগিয়ে যেতে পারি।
তো তুমি পরশু দিন ডাকলে কি আমরা আরো একদিন পর আসতাম না বেশি দিবে তাই?
অনেক আশা করে এই পথে নেমেছি। আর আমি যেহেতু নতুন, আমার জন্য দোয়া করবেন আমি যেন আমার এই কাপড়ের বা কাঁথার বিজনেসটা ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারি।
এখন
তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
একটু বড় পাত্র। দুই দিন পরই আসলাম গো তোমার দুলা।